নদীগর্ভে মিশে গেছে ভিটেমাটি। মাথার ছাদ হারিয়ে ভাড়া বাড়িতেই দিন কাটাচ্ছে জয়গাঁর ছোট মেচিয়া বস্তির মানুষজন। রাক্ষুসে তোরসা নদীর ভাঙনে আজ তারা সর্বহারা। ভাঙনের পর বছর পেরিয়ে গেছে, তিস্তা তোরসা দিয়ে বয়ে গেছে কয়েক কিউসেক জল, কিন্তু মেলেনি ক্ষতিপূরণ। এবার ক্ষতিপূরণ ও পুনর্বাসনের দাবি তুলে আলিপুরদুয়ারের জেলা শাসকের কাছে স্মারকলিপি জমা দিয়েছেন তারা। তারা জানান, আরও সত্তর থেকে পঁচাত্তরটি বাড়ি নদীগর্ভে তলিয়ে যেতে বসেছে। এদিন প্রায় শতাধিক মহিলা ও পুরুষ মিলে জেলা শাসকের কাছে তাদের দাবি নিয়ে স্মারকলিপি দিতে জেলা প্রশাসনিক ভবন ডুয়ার্স কন্যায় উপস্থিত হয়েছিলেন। এলাকার স্থানীয় গ্রাম পঞ্চায়েত সদস্য হরকা বাহাদুর সুনার বলেন, পঁয়তাল্লিশটি বাড়ি দুই বছরে তলিয়ে গেছে, আরও সত্তর থেকে পঁচাত্তরটি বাড়ি নদীগর্ভে যাওয়ার উপক্রম। এই অবস্থায় ভিটেমাটি হারিয়ে প্রচুর মানুষ ভাড়া বাড়িতে থাকছেন। জমি জায়গা নদী গর্ভে চলে যাওয়ায় সকলেই এখন দিন মজুরে পরিণত হয়েছেন। তাই আমরা পুনর্বাসন ও ক্ষতিপূরণের দাবি তুলেছি।
तो आज हम लोग यहाँ डी एम ऑफिस में मजिस्ट्रेट मैडम को मिलने के लिए आया। विषय क्या था कि लास्ट ईयर दो हज़ार बाईस दो हज़ार तेईस में हम लोग का घर काफ़ी वॉश आउट हुआ, लगभग आपका चालीस पैंतालीस घर वॉश आउट हुआ। तो अभी तक कुछ न्याय भी नहीं मिला है। तो हम लोग ने अभी इरिगेशन डिपार्टमेंट में भी चिट्ठी किया है प्रोटेक्शन के लिए और रिवर डाइवर्सन के लिए, और अभी हम फिर मैडम को भी कॉपी देंगे। और सेकेंड बात, जो घर ले गया है जिस जिसका, वो लोग को हम लोग रीसेटलमेंट चाहिए।
উল্লেখ্য, ভুটান থেকে ধেয়ে আসা তোরসা নদী প্রতি বছর ডুয়ার্সের চা বলয় ব্যাপক ধ্বংসলীলা চালায়। দু হাজার তেইশে খরস্রোতা তোরসার জলে প্লাবিত হয় বিস্তীর্ণ এলাকা। ওইসব এলাকা থেকে মানুষজনকে উদ্ধার করতে সেনা নামানো হয়েছিল। আবার বর্ষা আসছে, তার আগেই এবার তোরসার পাড়ে থাকা মানুষেরা ক্ষতিপূরণের দাবিতে সরব হলেন। বিষয়টি খতিয়ে দেখার আশ্বাস দিয়েছেন আলিপুরদুয়ারের জেলা শাসক। আলিপুরদুয়ার থেকে শঙ্কর সেনগুপ্ত, Onkar Bangla.